ভাগ্যের কি অসীম নির্মমতা, এক সময়ের ব্যস্ত রাস্তা আজ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। বরিশালের উজিরপুরের বড়াকোঠা ইউনিয়নের চতলবাড়ির এই রাস্তাটি সন্ধ্যা নদীর পাশ দিয়ে চলে গিয়েছে উজিরপুর পৌরসভার দিকে। অথচ আজ এই রাস্তা নদীর মধ্যে। নদী ভাঙতে ভাঙতে চলে আসছে গ্রামের মধ্যে। অনেক মানুষ হারিয়েছে তাদের ভিটা সম্পদ, তারপরেও যেন নদী ভাঙার শেষ নেই। দু হাজার পঁচিশ সালের জুন মাসেও ভেঙেছে এই বাড়িটি। গোটা পরিবার হয়েছে ভিটা ছাড়া। আশেপাশের দশ থেকে পনেরোটি পরিবার রয়েছে আশঙ্কায়, কখন যেন আবার রাতের আধারে নদীগর্ভে হারিয়ে যায় তাদের ভিটাবাড়ি, ঘর, সম্পদ সব। নদী কারো জীবনে কাল হয়ে আসতে পারে, এটা ভাবতেই কেমন লাগে। প্রকৃতি কখন কার প্রতিকূল হয়ে যায় তা বলা দুষ্কর।